রাজকে হাসপাতালে আনা হয়েছে ঘণ্টাখানেক হয়ে গেল। অপারেশন রুমের বাইরে বসে মেঝের দিকে মাথা নিচু করে রেখেছেন মাহমুদ সর্দার। ছেলের জন্য দুশ্চিন্তায় মাথা কাজ করছে না, সেই সাথে মাথা কাজ করা বন্ধ করেছে মায়ার। মাহমুদ সর্দার চোখের পানি ফেলতেই শিয়া আর হিয়া দুপাশে বসে বাবার চোখের পানি মুছে দেয় দুজনে। হিয়া ওর বাবার দিকে ফিরে বলে, এভাবে কান্না করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। আমার ছেলেটা আমাকে বাঁচাতে তার জীবনের ঝুঁকি নিয়েছে। নিজের জন্য ছেলেকে আজ মৃত্যুর মুখে দেখছি, এর থেকে কষ্টকর আর কি হতে পারে? ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে বাবা, তোমার কষ্ট ভাইয়া সহ্য করতে পারবে না। আর তোর ভাইয়ার কষ্ট বুঝি আমার সহ্য হয়? ছেলেটা আমার সুস্থ স্বাভাবিক জীবন পেয়েছে কয়েকদিন ধরে, আবার রোহিণীর কথা মনে করে অসুস্থ হয়ে পড়েছে। ওর আড়ালের চোখের পানি আমি দেখতে পাই। মায়া এবার প্রশ্ন ছিল, কি হয়েছিল ওই সময়টা যে মন্ত্রীমশাই ভেঙে পড়ে? আমার প্রথম স্ত্রী রোহিণী খান মালিনী খানের যমজ বোন। ওকে আমি প্রথম দেখি রাজের নানা ভাইয়ের সাথে। ওই সময় একটা রাজনৈতিক বিষয় আমার সাথে সাক্ষাৎ হয় তার। আর আইনি বিষয় পড়াশোনা শেষ করে কিছু রাজনৈতিক বিষয়ে খোঁজ নিতে আগ্রহ দেখাই। এর মাঝেই রোহিণী খানের প্রতি আমি আসক্ত হই। এরপর রাজনীতিতে নাম দেই, বিশেষ করে ওদের নানা ভাইকে পটাতে। সফল হয়েছি আমি। আমার আর রোহিণীর বিয়েও হয়। রোহিণী একজন কৃষি বিজ্ঞানী। বাংলাদেশের খাদ্য ব্যবস্থার যে দুর্গতি সেটার সুরক্ষা চেয়েছিল সেই সময়। একটা ফর্মুলা নিয়ে কাজ করছিল ওই সময়। কিন্তু ওই ফর্মুলা নিয়ে কাজ করতে গেলেও কুনজর পড়ল কিছু শয়তানের। রোহিণীর ফর্মুলা নিয়ে তারা বিদেশে বৈজ্ঞানিকদের কাছে চড়া দামে বিক্রি করতে চেয়েছে। আমাদের দেশে এমন একটা ফর্মুলা থাকলে অন্তত আমরা খেয়ে পরে বাঁচতে পারবো, খাদ্যের অভাব থাকবে না এবং বাজারে প্রত্যেক সবজি, মাছ, মাংস অধিক মূল্যের হবে না। আজকাল তো মাটি ও সারের অভাবে সবজির দাম ধরাছোঁয়ার বাইরে। এই যে এটা যেন আমাদের আর ভোগ করতে না হয় তারই চেষ্টা করছিল রোহিণী। দেশের কথা চিন্তা করতে গিয়ে তাকে হারাতে হলো সম্মান। আমি ওই দিন মিটিংয়ে থাকি। মিটিং শেষে রোহিণীর কাছে যাই, কিন্তু তার আগেই দেখতে পাই ওর নিথর দেহ, পুরো মুখে কামড়ের দাগ ও শরীরের অবস্থা পুরো বাজে। এগুলো আমি মুখে বলতে পারবো না। ওই সময় সিসিটিভি ক্যামেরা ছিল না, তাই আমরা কিছু ধরতেও পারছিলাম না। অনেকবার তদন্ত করেও কেসের খাতা বন্ধ করা হয়েছে। আমার রাজ সেদিন ওর মায়ের ওই দেহ দেখে নীরব হয়েছিল। ও প্রথমে বুঝতেও পারেনি ওর মায়ের দেহে এত জখম কেন। ওর মস্তিষ্কে তখন একটাই কথা, ওর মা আর বেঁচে নেই। সেদিনও ছেলেটা কান্না করেনি, পুরো বোবা হয়েছিল। এর ঠিক দুদিন পর ও যখন শুনতে পায় ওর মাকে ধর্ষণ করা হয়েছে, তখন থেকে ও পুরো ঘর জুড়ে হাউমাউ করে কান্না করে। বারবার একটা কথাই বলে, আমার মাকে যারা খুন করেছে তাদেরকে আমি শেষ করে দিব। এই পৃথিবীতে তাদের অবস্থা আমি আমার মায়ের থেকেও বাজে করে দিব, তিলে তিলে মারব আমি তাদের। সেই থেকে রাজ কোনো ধর্ষিতা মেয়েকে দেখলে ভেঙে পড়ে, ওর মায়ের কথা মনে পড়ে। এর আগেও একবার ওর মানসিক আঘাত লাগে, তাই আমরা ওকে এসব কথা মনে না করানোর চেষ্টা করি। আমি যদিও পারি না, এগুলো আমার বাবাই পারত। এরপর শাহানা পেরেছিল, কিন্তু শাহানাও অন্যান্যদের ইচ্ছায় রাজকে লন্ডন যেতে হয়। এরপর রাজ একটু একটু করে স্বাভাবিক হয়। এই যে রিমোকে দেখেছে, আমি বুঝতে পারছি রাজের ঠিক কোথায় কষ্ট হচ্ছে। ও যে ওর মাকে মনে করে মনে মনে আঘাত পাচ্ছে। মন্ত্রীমশাই কি এখনো তদন্ত করছেন? ও তো তদন্ত কয়েকবার করেই চলেছে। আসামিদের বের করতে হলে একটা রাস্তা জানা লাগে, সেই রাস্তাটাই তো পাওয়া যাচ্ছে না। আপনাদের কারো প্রতি সন্দেহ হয়নি? কাকেই বা সন্দেহ করব, রোহিণী তো কারো সাথেই মেশে না। ফর্মুলা কোথায়? ওটার সন্ধান এখনো চলছে। রাজের দাদু কোথায় রেখে গিয়েছেন কেউ জানেন না। পিছন থেকে বলে মালিনী, সাথে আছে সোনালি, মোহন সর্দার ও রুবি। মায়া ওদেরকে দেখে শান্ত দৃষ্টি দিল। পিয়াস দৌড়ে এসে বলে, একটা ঝামেলা হয়ে গেল। কিসের? কাল স্যারের শুনানি দেওয়ার ছিল। যে উদ্যোগে শুনানি উদ্যোগটা স্যার নিজে দরখাস্ত করেছিল বছর 5 কি 6 ধরে, অনেক প্রচেষ্টার পর অনুমতি পেয়েছে। শিডিউলে কালকেই এটার বিষয়ে শুনানি আছে। কিছু জ্ঞানী ব্যক্তি আসবেন বাইরে থেকে, সাথে আসবেন আরও কিছু মিনিস্টার। জনগণ উপস্থিত হবে সেখানে, বিশেষ করে কৃষকদেরকে আনা হবে। মায়া কথা থামিয়ে দিল। এখানে কৃষক মানে কিছু হলেও মায়ার মস্তিষ্ক কিছু জানান দিল, তাই বলে ওঠে, কাগজটা দেখি। পিয়াস এগিয়ে দিতেই মায়া দেখে তাতে আছে দেশের কৃষি ব্যবস্থার কিছু নিয়ম, যেটা রাজকে শুনানি দিতে হবে পুরোপুরি বুঝিয়ে। মায়া এটা দেখে বলে, মন্ত্রীমশাই তো ওনার বিপরীতে কেউ চাইলে সেও শুনানি দিতে পারবে ম্যাম, তবে তাকে শাহরিম রাজ সর্দারের মতো বিশ্বস্ত হতে হবে। এর মাঝে অপারেশন রুম থেকে বের হয় আদ্র। আদ্রকে দেখে শিয়া দৌড়ে আসে, কারণ সে একেবারে দরজার কাছেই ছিল। প্রশ্ন করে, ভাইয়া কেমন আছে? অবস্থা ভালো না, রক্ত লাগবে 2 ব্যাগ, অনেক রক্ত ঝরেছে শরীর থেকে। আমরা রক্তের ব্যবস্থা করেছি, কিন্তু ব্রোর মানসিক অবস্থা খারাপ, সে অতিরিক্ত দুশ্চিন্তায় থাকে, যার কারণে আরো বেশি দুর্বল হয়ে পড়েছে। সবাই বুঝলো ব্যাপারটা, তাই কেউ কথা বাড়ালো না। মায়া এবার প্রশ্ন করে, রিকভার হতে কতদিন লাগবে? কমপক্ষে হলেও সপ্তাহ তো লাগবেই, আপাতত হাসপাতালে রেখে স্যালাইন চলবে। আচ্ছা। মায়া এবার মাহমুদ সর্দারের দিকে ফিরে তাকায়, তার অবস্থা ভালো না। পিয়াস বলে ওঠে, বসের হয়ে কে যাবে ম্যাম? তার দলের কোনো লোক? আসলে ম্যাম, বস তো এগুলো তেমন কারো হাতে দিতে চায় না, এটা একান্তই সে তার কাছে জমা রেখেছে। সোনালি এগিয়ে এসে বলে, আমার মনে হয় এসব কাজে মোহনা যাওয়াটা ভালো হবে। ভাইজান তো এখন মানসিকভাবে অসুস্থ, বাবাও তো সবাইকে বলে গেছেন রাজ আর মোহনা হলো একে অপরের ঢাল। রাজের এই বিপদে না হয় মোহনা যাক। মায়া ভ্রুকুটি করে বলে, মন্ত্রী মশাইয়ের ঢাল হিসেবে প্রথম স্থান, বাবা দ্বিতীয় স্থান বউ রাখে। এখানে তৃতীয় ব্যক্তিকে আমি অন্তত সহ্য করব না। তাহলে কে যাবে শুনানি দিতে? কেন, আমাকে কি আপনার চোখে পড়ে না? সোনালি হেসে দেয়, বলে, কিভাবে শুনানি দিবে তুমি? কতটুকু যোগ্যতা আছে তোমার? আপনার থেকে একটু বেশি যোগ্যতা আছে আমার, না হলে কি এই কয়েক মাসে আপনাকে টপকাতে পারতাম? তোমার স্বামী হাসপাতালে ভর্তি, তার সেবা করতে হবে তো। স্বামীর সেবা করার লোকের অভাব নেই। তার দুই বোন আছে, তার বউ আছে, তার বাবা আছে। আমি যে সময়টুকু থাকবো না, তার বোনেরা তো দেখতে পারবেই। কি শিয়াহিয়া পারবে না দেখতে ভাইয়াকে? হ্যাঁ ভাবি, পারবো তো, কেন পারবো না? আমরা আমাদের ভাইয়ের জন্য এতটুকু তো করতেই পারি। তাহলে আর কি কাকি শাশুমা, কাল আমি যাচ্ছি শুনানি দিতে। সোনালীকে কথাটুকু বলেই আদ্রকে বলে, মন্ত্রী মশাইয়ের সাথে দেখা করা যাবে কি? গভীর ঘুমে আছে, এমনি দেখা করতে পারো, কিন্তু জাগানো যাবে না। আচ্ছা। মায়া অপারেশন রুমের দিকে পা এগোতে নিয়েও একবার পেছনে ফিরে বলে, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত থাকে ঠিক ততক্ষণ যতক্ষণ সেখানে তৃতীয় ব্যক্তি না আসে। তৃতীয় ব্যক্তি সহানুভূতি নিয়ে আসবে, আমরা সহানুভূতি দেখাবো, এরপর ঠিক কি হবে? সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এটা তো আমি কখনো হতে দিতে পারি না। এই মায়া যেমন হিংস্রবতী হতে জানে, ঠিক তেমন সংসার বাঁচাতেও জানে। Mind it. মায়ার হিংস্র চাহনি দেখে চুপ হয়ে গেল সোনালি। মায়া ভিতরে চলে যায়। রাজের ঘুমন্ত মুখ, হাতে কেনোলা দেখে মায়া রাজের উস্কো খুস্কো চুলে হাত বুলিয়ে বলে, আমি আপনার পাশে সবসময় থাকবো মন্ত্রীমশাই। আপনার বিপদের সঙ্গী, ভালোবাসার সঙ্গী, আপনার সমস্ত চাওয়া পাওয়ার সঙ্গী হয়ে আমি থাকবো আপনার সাথে। শুধু একা আপনি কেন আমার দুঃখ কষ্ট দূর করবেন, আমিও এই সুযোগ ডিজার্ভ করি। রাজের ঘুমের মাঝেই সুযোগ নিল মায়া। রাজের কপালে চুম্বন দিয়ে বলে, আপনার দুষ্টু কথা থেকে বাঁচতে আপনার ঘুমের সুযোগ নিলাম মন্ত্রীমশাই। চোখের পানি মুছে মায়া বাইরে এসে বলে, আমাকে একটু বাসায় যেতে হবে, রাতে আমি এখানেই থাকবো, কিছু জিনিস আনতে হবে। মাহমুদ সর্দার বলেন, তারেক একা সাথে গেলে হবে না, তোমার সাথে গার্ড লাগবে তো। বীর এতক্ষণ চুপচাপ বসেছিল, এবার বলে ওঠে, আমি যাচ্ছি বোনের সাথে। মায়া বাধা দিয়ে বলে, দরকার নেই ভাইয়া, আমি গার্ড নিয়ে যাব আর আসবো, তুমি আমাদের হবু ভাবির সাথে থাকো। বলা তো যায় না তাকে কে কখন উড়াল দিয়ে নিয়ে যায়। মায়ার চোখের ইশারা বুঝিয়ে দিল সোনালীকে ইঙ্গিত করে বলেছে মায়া। বীর যারার দিকে এক দৃষ্টে তাকিয়ে বলে, চিন্তার কিছু নেই, এই মেয়েটা আমার থেকে কোথাও যেতে পারবে না। যদি কেউ আমাদের দিকে কুনজর দিতে আসে তাকে সোজা কবরস্থানে পাঠানো হবে। সোনালী ভ্রু কুঁচকে আছে, মনে মনে বলে, এই মেয়ে বড়ই দুরন্ত, একে হারাতে হলে আমাকে আবার পাওয়ারফুল হতে হবে। তাকেই এবার দরকার আমার। আবারও পুরনো সম্পর্কের জাগ্রত করব দেখছি। সোনালি রুবির উদ্দেশ্য করে রুবির কানে কানে বলে, কেমন মেয়ে তুমি, তোমার পুতুল বরকে নিয়ে সবাই দুশ্চিন্তা করছে আর তুমি কিনা কোনো চিন্তাই করছো না। আসলে আমার তো কিছুই মনে নেই, আপনি যেগুলো বলেছেন সেগুলোই মনে করতে পারি না, পুতুল বর মনে করব কিভাবে? তাড়াতাড়ি সবকিছু মনে করো। তোমার দাদা তোমার মায়ের হাতেই ফর্মুলা দিয়েছিল, সেটা তো তোমার অধীনেই এখন। কিসের ফর্মুলা? ওটা তোমার স্মরণশক্তি ফিরলেই মনে পড়বে। স্মরণশক্তি আমার ঠিকই আছে, কিন্তু আসল মানুষটাই আমি না, তাই তো কিছুই বুঝতে পারছি না, মনে মনে বলে রুবি। আপনি না হয় বলে দিন, পরে বলবো এক সময়, এখন না জানলেও চলবে। রুবি রেগে গিয়ে মনে মনে বলে, বলবি তো বল, না বলবি তো না বল, এমন নাটক করার কি আছে? মায়া গাড়িতে উঠতে নেয়। পিয়াস আর তারেক থাকে মায়ার সাথে। এর মধ্যেই পিয়াসের কাছে কল আসে। মৌয়ের নাম্বার থেকে কল এসেছে। পিয়াস ধরতেই ওপাশ থেকে কাজের মহিলা বলে, ভাইজান আমি, আপায় অসুস্থ হয়ে অজ্ঞান হয়েছিল, আমি ডাক্তার ডাকছি, আপনি তাড়াতাড়ি আসেন। পিয়াস বলে ওঠে, আমি আসছি, তুমি রাখো। মায়া সন্দেহ করে বলে, কি হয়েছে? মৌ অসুস্থ হয়েছে ম্যাম, আমাকে যেতে হবে বাসায়। আমি দুঃখিত ম্যাম, আপনার সাথে যেতে না পারায়। বোন অসুস্থ, আমাকে আগে নিয়ে চলো ওখানে, এরপর বাসায় যাব। কিন্তু ম্যাম দেরি হয়ে যাবে তো। আমার বোন অসুস্থ পিয়াস, আমার স্বামীকে যেমন দেখে রাখছি বোনকেও আগলে রাখবো, দুজনই মূল্যবান ব্যক্তি আমার জীবনের। পিয়াস অপেক্ষা না করে গাড়িতে ওঠে। গাড়ি চালায় তারেক। মায়া পিছন সিটে বসে আছে। বাসায় পৌঁছাতেই তিনজনে দেখে এখন মহিলা ডাক্তার এসেছে। উনি মৌয়ের সামনেই বসে আছেন। মৌ বিছানায় শুয়ে আছে। মায়া এগিয়ে এসে বলে, কি হয়েছে বোনের? ডাক্তার মৃদু হেসে বলে, লক্ষণ তো বলছে আপনার বোন আপনাকে খালামণি ডাক শোনাতে চলেছে। মৌ লজ্জা পেয়ে অন্যদিকে ফিরল। মায়া খুশি হলো সাথে সাথে। ডাক্তার জানালো, কাল হাসপাতালে থেকে টেস্ট করাবেন। এছাড়া আমিও একটা কিট সাজেস্ট করছি, ওটা কালকে খালি পেটে দেখলেই হবে। পিয়াস হতভম্ব চাহনি দিয়ে আছে। বিয়ে করেছে মাস 2-3, এত তাড়াতাড়ি বাবা ডাক শুনতে চলেছে। কেমন যেন সব অতি দ্রুত তার মাথার ওপর দিয়ে যাওয়ার আগে দিয়ে যাচ্ছে। রাজ শুনলে আরেক বিপদ। আঙ্কেল হওয়ার খুশির সাথে দু চারটে লাগামহীন বাক্য তো রাজ দিবেই। আগে ভাগে ভেবে নিয়ে পিয়াস বলে, এই ব্যাপারে বসকে কিছু বলবে না ম্যাম। ভ্রুকুটি করে মায়া, কেন? উনি জানতে পারলে পরে আমি আর তাকে মুখ দেখাতে পারবো না, তার লাগামহীন কথাতে আমি শেষ হয়ে যাব। উচ্চস্বরে হেসে দিল মায়া। মৌ ও তারেক বুঝতে পেরেছে পিয়াস মূলত ভয় পেয়েছে। বেচারা রাজ অসুস্থ থেকেও সবাইকে লাগামহীন কথাবার্তার জন্য আতঙ্কে রাখে। বাসায় এসে মায়া রাজের আলমারি খুলে কাগজপত্র দেখছে। দরজার কাছে তারেক পাহারা দিচ্ছে। কাগজপত্র সব দেখে বলে, তার মানে ফর্মুলার ডকুমেন্ট সব মন্ত্রী মশাই কালেক্ট করেছে, এবার শুধু ফর্মুলা উদ্ধার করা বাকি। কিন্তু ওটা তো মায়ের কাছে ছিল। মা আমাকে কি যেন একটা ব্লু দিয়েছিল, তাই তো মনে পড়ছে না। আমাকে দ্রুত মনে করতে হবে, আর ফর্মুলা উদ্ধার করে ওই সোনালির জীবনকে আমি শেষ করে দিব। এটা ভেবেই মায়া থেমে গিয়ে নিজেকে বলে, ওয়েট, আমার মাকে ওই রাতে মারার কারণটা তো ফর্মুলাও ছিল, শুধু তো মোহন সর্দার ও তার সম্পত্তিকে ভোগ করা না। মা তো আমাকে ওই রাতে বলেছিল ওই ফর্মুলা কারো আমানত, এটাকে রক্ষা করতে হবে। তার মানে কি এই সব কিছু সোনালি করেছে? আমার প্রথম শাশুড়িকে ওই সোনালি খুন করেছে, তাও আবার ধর্ষণ করিয়ে। ছি, এই মহিলা কতটা খারাপ। এই বিষাক্ত মহিলাকে তো আমি বিষ খাইয়ে খাইয়ে মারবো। মন্ত্রী মশাইয়ের কথাটাই আমি রাখবো, ওকে আমি তিলে তিলে মারবো। শুধু ফর্মুলার সন্ধান করা বাকি।